আমরা অনেকেই স্কিন অ্যালার্জির সমস্যায় ভুগি, যেমন কিছু খেলে আমাদের অ্যালার্জি হয়, কোনো ডাস্ট থেকে অ্যালার্জি হতে পারে, কিংবা কোনো স্কিনে ক্রিম লাগালাম সেখান থেকেও আমাদের অ্যালার্জি হতে পারে। তো এই সমস্যাটা হয়তো অনেকেরই হয়ে থাকে। যদি তোমাদেরও হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি ঘরোয়া কিছু রেমেডি দেবো যেটা খেলে এবং স্কিনে লাগালে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই অ্যালার্জি একদম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। অনেক সময় আমরা ওষুধ খেয়ে নিই এই অ্যালার্জিটাকে কমানোর জন্য, কিন্তু এটা ক্ষণিক সময়ের জন্য, কিছুক্ষণ টাইম আমাদের এই অ্যালার্জিটা কমে, কিন্তু আবার সেটা ফিরে আসে। আজকে আমি তোমাদের যাতে গোড়া থেকে এই অ্যালার্জি নির্মূল হয়ে যায় তেমনই কিছু রেমেডি দেবো। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিনটে জিনিস রেখেছি। প্রথমেই রয়েছে আমলকি, কাঁচা হলুদ আর রয়েছে গোলমরিচ। এবার তোমাদেরকে বলবো অ্যালার্জিকে একদম গোড়া থেকে নির্মূল করার জন্য এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস খেতে পারো। এই তিনটে জিনিসের মধ্যে কোনটা তোমরা খাবে সেটা তোমাদের ওপর নির্ভর করছে। তবে এগুলো খাওয়ার পদ্ধতিটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই বলি এই আমলকিগুলোকে তোমরা কিভাবে খাবে। তো আমি এখানে একটা ছুরি দিয়ে সব আমলকিগুলোকে ছোট ছোট করে কেটে নেব, দিয়ে মিক্সির বাটিতে দিয়ে এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এখানে সব আমলকিগুলোকে কেটে নিয়েছি। এবার এই আমলকিগুলোকে পেস্ট করে নিয়ে এর থেকে জুসটা বার করে নেব। এবার এই জুসটাকে একটা কাচের কন্টেনারে ঢেলে দেব। এবার তোমাদেরকে বলি এই আমলকির জুসটা কিভাবে খাবে। চায়ের কাপের এক কাপ উষ্ণ গরম জল নেবে, সেই গরম জলের মধ্যে দু চামচ পরিমাণ, ঠিক এরকম চায়ের চামচের দু চামচ পরিমাণ এই আমলকির জুসটা সেই জলের মধ্যে মিশিয়ে দেবে ভালো করে, এবং সকালবেলা খালি পেটে সেটাকে খেয়ে নেবে। টানা এইভাবে কুড়ি থেকে পঁচিশ দিন তোমাদেরকে খেতে হবে। এই আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের অ্যালার্জিকে কমাতে ভীষণভাবে সাহায্য করে। এবার তোমাদেরকে বলবো যে কাঁচা হলুদ কিভাবে খাবে। তবে আর একটা কথাও বলে দিই, এই কাঁচা হলুদের জায়গায় কিন্তু গুঁড়ো হলুদ নেবে না, কারণ গুঁড়ো হলুদের মধ্যে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে, সেটা খেলে হবে না। এরকম কাঁচা হলুদই নিতে হবে। আর এখন বাজারে কাঁচা হলুদ প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। এই কাঁচা হলুদকে ভালো করে ছাড়িয়ে নেবে, নেওয়ার পর ছোট ছোট টুকরো করে নেবে। ঠিক এই যে আঙুলে এতটুকু পরিমাণ টুকরো নিয়ে নেবে। আমি একটু কেটে তোমাদেরকে দেখাই। এইটুকু পরিমাণ কাঁচা হলুদ তোমরা খুব ভালো করে চিবিয়ে খেয়ে নিও। তারপরে উষ্ণ গরম জল নেবে এক কাপ পরিমাণ, সেটাকে খাবে। এই কাঁচা হলুদের মধ্যে থাকে কারকিউমিন, যেটা আমাদের অ্যালার্জিকে খুব দ্রুত তাড়াতে সাহায্য করে। এটাকেও আমলকির জুসের মতো টানা কুড়ি পঁচিশ দিন খেতে হবে। এবার বলি গোলমরিচটা কিভাবে খাবে। এই গোলমরিচটাকে পাউডার ফর্মে করে নিতে হবে। তো দেখো এখানে আমি পাউডার ফর্মে করে নিয়েছি আর একটা কাচের কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে উষ্ণ গরম জলের মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো নিয়ে নেবে আর জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সেই জলটাকে খেয়ে নেবে। যারা গোলমরিচের গুঁড়ো খেতে পারবে না তারা বাকি যে দুটো জিনিস দেখিয়েছি তার মধ্যে যে কোনো একটা খেতে পারো। তবে তোমাদেরকে আমি আবারও একবার বলে দিই, যাদের যাদের অ্যালার্জি হয়েছে তারা যদি একদমই গোড়া থেকে নির্মূল করতে চাও, এই যে তিনটে জিনিস তোমাদেরকে দেখালাম, আমলকির জুস, কাঁচা হলুদ এবং গোলমরিচ, তার মধ্যে যে কোনো একটা জিনিসই তোমরা খেতে পারো। টানা কুড়ি থেকে পঁচিশ দিন তোমাদেরকে এটা খেতে হবে। এবার তোমাদেরকে বলবো যদি শরীরের ওপর দানা দানা অ্যালার্জি বেরিয়ে আসে সেটাকে কিভাবে তোমরা নির্মূল করবে।
এর জন্য লাগবে হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল তোমরা কি করবে, একটুখানি হাতে নিয়ে নেবে, আর যে জায়গাটায় অ্যালার্জি হয়েছে সেই জায়গাটা ভালো করে ধুয়ে নেবে, আর এখান থেকে অ্যালোভেরা জেলটা নিয়ে সেই জায়গাতে এইভাবে লাগিয়ে দেবে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ঠান্ডা করে, সেই জন্য এই জেলটা ভীষণই উপকার, খুবই ভালো। তোমরা এটা লাগাবে, এক ঘন্টা অন্তর অন্তর এই অ্যালোভেরা জেলটাকে বারবার লাগাবে, আস্তে আস্তে দেখবে সেই অ্যালার্জিটা তোমাদের শরীর থেকে কমে গেছে। অ্যালার্জি অনেক রকমের হতে পারে, কখনো ডাস্ট থেকে অ্যালার্জি হয়, তো কোনো জিনিস খাওয়ার পরও অ্যালার্জি হতে পারে। তবে আমি তোমাদেরকে বলবো যে জিনিসটা থেকে তোমাদের অ্যালার্জি হচ্ছে সেটা থেকে সম্পূর্ণ নিজেকে দূরে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।